আসসালামু আলাইকুম। কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। একজন ভাই কমেন্ট করেছে, জন্ম নিবন্ধন ছাড়া ভোটার আইডি কার্ড দিয়ে কি পাসপোর্ট করা যাবে? সত্যি উনি কোত্থেকে বলতেছেন সেটা আমি জানি না, উনি কি বাংলাদেশ থেকে বলতেছেন না মালয়েশিয়া থেকে বলতেছেন? আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করতে যান, বাংলাদেশে থাকলে একরকম নিয়ম আর মালয়েশিয়াতে থাকলে অন্য আরেক রকম নিয়ম। এখন আমি দুটা নিয়মে বলতেছি, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কথাগুলো মন দিয়ে শুনবেন। ধরেন আমি এখন মালয়েশিয়াতে আছি, আমার ভিসা কিন্তু রানিংয়ে আছে, একটা পাসপোর্টে ভিসা রানিংয়ে আছে, সেটা হচ্ছে এমআরপি পাসপোর্টে। এখন এমআরপি পাসপোর্টে ভিসা রানিংয়ে আছে। এখন মালয়েশিয়ান গভর্নমেন্ট, সরি আমাদের বাংলাদেশ সরকার থেকে বলছে যে আমাদেরকে আর এমআরপি পাসপোর্টে ভিসা দেবে না, আমাদেরকে ভিসা দেবে কি পাসপোর্টে? ই পাসপোর্টে ভিসা দেবে। এখন আমাকে নতুন করে কি করতে হইতেছে? ই পাসপোর্ট করতে হইতেছে। এখন আমাকে যদি নতুন করে ই পাসপোর্ট করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? আমাকে আপনার জন্ম নিবন্ধন দিয়ে কিংবা ভোটার আইডি কার্ড দিয়ে আমাকে ই পাসপোর্ট করতে হবে। হ্যাঁ, এখন আমি দেখা গেছে কি আমার এমআরপি পাসপোর্টের নাম আছে যে মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবলু, আমার নাম আছে মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবলু। হ্যাঁ, এখন এটা হচ্ছে আমার এমআরপি পাসপোর্টের নাম আছে। এখন আমার জন্ম নিবন্ধনে শুধুমাত্র লেখা আছে মোহাম্মদ ইব্রাহিম খলিল, কিংবা আমার আইডি কার্ডে লেখা আছে মোহাম্মদ ইব্রাহিম খলিল। বাবলু যে শব্দটা আছে ওই শব্দটা আমার লেখা নেই। হ্যাঁ, এখন আমাকে কি করতে হবে? আমার তো ভিসা রানিংয়ে আছে, আমাকে এখন কি করতে হবে? যে জন্ম নিবন্ধন আমার আছে সে জন্ম নিবন্ধন পরিবর্তন করতে হবে, কিংবা যে আইডি কার্ড আছে সে আইডি কার্ড আমাকে পরিবর্তন করতে হবে, জন্ম নিবন্ধন পরিবর্তন করতে হবে। জন্ম নিবন্ধন পরিবর্তন করে সেখানে লিখতে হবে যে মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবলু। জন্ম নিবন্ধন পরিবর্তন করার পরে কিংবা এনআইডি কার্ডেও আমার এই যে এনআইডি কার্ড, আমার এনআইডি কার্ডও ভুল লেখা আছে, এনআইডি কার্ডও লিখতে হবে যে মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবলু, আপনি যেটা দিয়ে পাসপোর্টটা করেন না কেন। পরবর্তীতে এটা বাংলাদেশ থেকে করে এনে হ্যাঁ এখানে জমা দিতে হবে, এবং কি তার সাথে সাথে যে আপনার এমআরপি পাসপোর্ট আছে এমআরপি পাসপোর্টের ফটোকপি জমা দিতে হবে। হ্যাঁ, জমা দেওয়ার পর আপনি এখান থেকে ই পাসপোর্ট করতে পারবেন। যদি আপনি বাংলাদেশে থাকেন, আপনি তো এখনও কোনো পাসপোর্ট বানান নাই, এখন আপনার এখানে শুধুমাত্র লেখা আছে মোহাম্মদ ইব্রাহিম খলিল, আপনার এনআইডি কার্ডে লেখা আছে কিংবা আপনার জন্ম নিবন্ধনে লেখা আছে, আপনি সে অনুসারে পাসপোর্ট করতে পারবেন। তা আমি প্রথমে বলছি, বাংলাদেশে থাকলে এক নিয়ম, মালয়েশিয়াতে থাকলে আরেক নিয়ম। এখন আপনি মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে আপনার কাছে পাসপোর্ট নেই, ডকুমেন্ট নেই, আপনি নন্দীপথে আসছেন, কোনো কিছুই আপনার কাছে নেই। এখন আপনার কাছে শুধুমাত্র আছে কি আপনার আইডি কার্ড আছে, এগুলো বাংলাদেশে আছে। বাংলাদেশ থেকে আপনার মা বাবার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার নিজের জন্ম নিবন্ধন নিয়ে আসবেন, এগুলো নিয়ে এসে এখানে আপনি পাসপোর্ট করতে পারবেন। এখন এখানে আপনার কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। কেন পরিবর্তন করার প্রয়োজন নেই? কিন্তু তার আগে তো আপনি কখনো পাসপোর্ট করেন নাই মালয়েশিয়াতে। হ্যাঁ, এখন আমি যদি মানে আমার এনআইডি কার্ড বরাবর কিংবা আমার পাসপোর্ট বরাবর, সরি, আগে যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধন বরাবর যদি আমি এখন একটা পাসপোর্ট করতে যাই, হ্যাঁ আমি পাসপোর্ট করে ফেললাম, কিন্তু আমার যে আগের পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্ট আছে, সে পাসপোর্টের সাথে তো এই জন্ম নিবন্ধনের সাথে কিংবা এই ই পাসপোর্টের সাথে কোনো মিল নেই। মিল না থাকলে যখন আমার এই পাসপোর্টটা আবার ইমিগ্রেশনে দেওয়া হবে, ধরেন আমার এখন 3 নম্বর সব চলে, 4 নম্বর সবের জন্য আমাকে যদি আপনার ইয়েতে দেওয়া হয়, এটাকে কি বলে, ইমিগ্রেশনে পাসপোর্ট দেওয়া হয়, তখন কিন্তু আমার ভিসা লাগবে না। কেন ভিসা লাগবে না? তখন তারা বলবে যে এর আগের পাসপোর্টের নাম হচ্ছে একরকম, এই পাসপোর্ট অন্য আর একরকম কেন? কথা কি বুঝতে পেরেছেন? এই কারণে আমার ভিসা লাগবে না। যাদের ভিসা টিসা নেই, যারা সম্পূর্ণ অবৈধ আছেন, তাদের বিষয়টা আলাদা। তারা যদি এখন নতুন করে পাসপোর্ট করতে যান, আপনার আগে যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধনে যে নাম আছে সেই নাম অনুসারে আপনি পাসপোর্ট করলে সেই পাসপোর্টে আপনি নতুন করে যদি আপনি কখনো বৈধ হওয়ার সুযোগ দেয়, তখন ওই পাসপোর্টে আপনার ভিসাটা লাগবে। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? ওই পাসপোর্টে ভিসা লাগবে, আপনাদের সমস্যা নেই। সমস্যা হচ্ছে যাদের, কাদের হয়তোবা যাদের আগের এমআরপি পাসপোর্ট আছে তাদের এখন ভিসা রানিং আছে, হঠাৎ করে গভর্নমেন্ট ঘোষণা দিছে যে আপনার ই পাসপোর্ট করতে হবে। এখন জন্ম নিবন্ধনের সাথে ই পাসপোর্টের কোনো মিল নেই, কিংবা জন্ম নিবন্ধনের সাথে আপনার এমআরপি পাসপোর্টের কোনো মিল নেই। এখন এমআরপি পাসপোর্টে যেটাই লেখা থাকুক না কেন, এর হুবাহুব আপনাকে ই পাসপোর্ট, সরি, আপনাকে জন্ম নিবন্ধন করতে হবে ওই এমআরপি পাসপোর্ট অনুসারে। তখন জন্ম নিবন্ধন করে আনার পর আপনার ই পাসপোর্ট হবে ওই এমআরপি পাসপোর্টের সেম কোয়ালিটিতে। কথা কি বুঝতে পেরেছেন? যদি না বুঝেন কমেন্ট করবেন, আমি আবার বলার চেষ্টা করব। কিন্তু আপনি এখন ই পাসপোর্ট বানিয়ে আনছেন, যে ই পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধনের সাথে, সরি, এই এমআরপি পাসপোর্টের কোনো মিল নেই, কিন্তু আপনার ভিসা রানিং আছে, আপনার ই পাসপোর্টে কিন্তু ভিসা লাগবে না। হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, এখন যে এমআরপি পাসপোর্ট আপনার আছে, যে ভিসা আপনার রানিংয়ে আছে, এই এমআরপি পাসপোর্ট বরাবর আপনাকে ই পাসপোর্ট করতে হবে। হ্যাঁ, এই ই পাসপোর্ট করতে হলে আপনাকে জন্ম নিবন্ধন শেষ করতে হবে, কিংবা আপনাকে আপনার ভোটার আইডি কার্ড শেষ করতে হবে যদি বাংলাদেশে থেকে থাকেন। হ্যাঁ, ভোটার আইডি কার্ড শেষ করে আপনাকে পরবর্তীতে ই পাসপোর্ট করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।